আজকে দেখাবো এই 2024 সালে গ্রামের বিয়েতে কি কি খাতি দেই আর আমরা কি লেভেলের খাওয়া দাওয়া করেছি, সবকিছু মূলত দেখাবো এই ভিডিওতে। তো একদম শক্তপোক্ত করে বসে পড়েন আর দেখে ফেলেন আমাদের বিয়ের খাওয়া দাওয়া কিরকম ছিল। তো যাই হোক, প্রথমে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা শরবত দিয়ে দিয়েছে, আর শরবতটা খাইয়ে একদম মনটা ভরে গেছে, কারণ যে পরিমাণ গরম পড়তেছে আর এই গরমকালে যে কেন মানুষ বিয়ে করে আমি এটাই বুঝি না। তো কি আর করা, বন্ধুর বিয়ে বলে কথা, তো খাওয়া দাওয়া তো করতেই হবে। তো আমরা যেখানে খাতি আইছি এখানকার পানিটা খুব বেশি ভালো ছিল না, এই জন্যই মনে করেন আমাদের মিনারেল ওয়াটার দিয়েছে, দেখতে পাচ্ছেন অমৃতর একটা ওয়াটার। আর এরপরে দেখতে পেলাম আমাদের কিন্তু ভাত চলে আইছে, আর এই ভাতটা কিন্তু পোলাও ভাত, আপনারা কেউ ভাইবেন না এটা সাদা ভাত। তো এরপরে আর কি আমার প্লেটটা আগাই দিলাম, আর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই ভাতগুলো দিয়ে দিছে। আর আমি কিন্তু একটা বেগুনি কালারের ঝাল নিয়ে নিছি, দেখা যাক ওই ঝালের টেস্টটা কিরকম। আর আমরা যে জায়গায় খাতি আইছি এই জায়গাটার নাম হচ্ছে পিরোজপুর মোরেলগঞ্জ। আর এই প্রথমেই দেখতে পাচ্ছেন একটা ডিম দিয়ে দিছে, মানে আন্ডা, এই আন্ডা দিয়ে একটু মাখায় মাখায় খাইয়ে দেখবো কিরকম লাগে। তো এরপরে দেখলাম চলে এসে কিন্তু সালাদ, আর সালাদের ভিতর থেকে আমি বাইসে বাইসে কিন্তু শশাগুলোই নিছি, সেই সাথে নিছি একটা লেবু আর সাথে একটু পেঁয়াজও নিছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিছি। আর এই পাশে ভাই ব্রাদার যারা ছিল, মানে আমার সৃষ্টি মামা তো সেই খাওয়া খাচ্ছে। এই পাশে দেখলাম বলতি না বলতেই চিংড়ি মাছ চলে আসে, আর চিংড়ি কিন্তু আমার খাতি সেই মজা লাগে, কিন্তু চিংড়ির মাথাটা আমার আবার ভাল লাগে না, ওই মাথার ভেতরে নাকি কি থাকে। তো যাই হোক ব্যাপার না, মাথার নাই কারোর দিয়ে খাওয়াই দিবানে। এখন চিংড়ি খাতি খাতি ভাবলাম কি এর ভিতরে কাটি কেন দিছে, পরে ভাবলাম যে ও এই চিংড়িটা যাতে সোজা হয়ে থাকে এই জন্য এর ভিতরে কাটি দিছে। ওই পাশে খালু কিন্তু মুখের মধ্যে চিংড়ি নিয়ে বসেছিল। তো যাই হোক চিংড়িতে একটু খাইয়ে দেখলাম কিরকম লাগতেছে। আর এই সেই মাথাটা যেটা আমি খাই না, এই জন্য এটা শুভর কাছে চালান করে দিলাম যে শুভ তুমি এই মাথাটা খাইয়ে ফেলাই দাও। আর এই কাটিতে মনে করেন চিংড়ি বেরোচ্ছিলই না, মেলা কষ্ট করে বেরোইছি। ওইদিকে শুভরা কিন্তু লেগ পিস পেয়ে গেছে, কিন্তু আমার এখানে এখনো আসেনি। পোলাপান সব লেগ পিস চাচ্ছে কেন বুঝলাম না। তো সবাই যেখানে লেগ পিস খাচ্ছে আমার সেখানে এই পিসটা দিছে, পিসটা মনে হয় বেশ ভালোই হবে, একটু মাংস মাংস টাইপের। তো যেটা ভাবিলাম সেটাই হয়েছে, দেখেন একটু মাংস মাংস। আর এই রোস্ট খাতি যে আমার কি মজা লাগে, মানে আপনারা যাই কন তাই কন, বিয়ে বাড়ির রোস্ট আমার কাছে সব থেকে বেশি ফেভারিট লাগে। এখন এই রোস্ট খাতি খাতি ভাবতেছি যে কখন যে হাম্বা গোস্ত দেবে না, মানে আমি তো সেই লেভেলের হাম্বা গোস্ত ফ্যান। আর বলতি না বলতেই দেখেন আমার পাতের ভিতরে এক গাদা হাম্বা গোস্ত দিয়ে দিছে। এরপর কাকুরে কলাম, কাকু একটু হাড্ডি দেখে কয়েকটা মাংস উঠাই দেন দিন। তো কাকু কিন্তু আরো 4-5টা গোশ দিয়ে দিছে, মানে দেখতেই পাচ্ছেন হাম্বা গোস্ত। আর এই হাম্বা গোস্ত এখন মজা করে খাবো।
নাও নাও, তারপর লেবু আর একটা নাও তাহলে।
আর এইগুলো কিন্তু সেই লেভেলের গরম ছিল, খাতি পারছিলাম না, তাও জোর জবরদস্তি করে খাতি হবে, কারণ আমার হাম্বা গোস্ত না খাইলে একদম এই বিয়েটা অসমাপ্ত হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কি লেভেলের খাওয়া দাওয়া করতেছি, মানে একটা হাড্ডি খাইয়ে ফেলাইলাম অলরেডি। আর খাইয়ে বুঝলাম যে টেস্টটা সেই লেভেলের ছিল। আর বিয়ে বাড়ির খাবারের টেস্ট কেমন হয় তা তো অবশ্যই আপনারা জানেন। ওই পাশে সৃষ্টি মামা এখনও সেই রোস্টটা নিয়ে টানাটানি করতেছে, আর আমি এদিকে হাম্বা গোস্তর হাড্ডি নিয়ে টানাটানি করতেছি। এরপরে চলে এসে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাসি, আর খাসিটা দেখেও তো মনে হচ্ছে সেই লেভেলের মজা হয়েছে। এখন ভাবতেছি যে হাম্বা গোস্ত খাবো না খাসির গোস্ত খাবো।
তো যাই হোক ব্যাপার না, এই পাশে পোলাপান সব একদম কইসে দিচ্ছে, মানে কি কব আর। আর ওইদিকে আমার বন্ধু শাকিল তো অলরেডি কয়ে দিছে যে বন্ধুদের কোনো কম্প্রোমাইজ হবে না। এদিকে শুভ বান্ধবী অলরেডি দেখলাম একটা হাড্ডি মুখের ভিতর ভরে দিয়েছে। তোর খাওয়া দেখে আমার আর কিছু কয়ার নেই, তা আপনারাই সবকিছু কোয়েন কমেন্ট বক্সে। তো যাই হোক ব্যাপার না, পোলাপান সবাই খাচ্ছে। এরপরে খাতি খাতি দেখলাম এই খাসির মাথাটা চলে আসে। ওই পাশ থেকে বর কয়ে দিয়েছে যে এই খাসির মাথা আমার বন্ধুদের কাছে দিয়ে আসতি। তো যাই হোক এই পাশে দেখতে পাচ্ছেন আমি খাসি তারপরে গরু সব একসাথে খাচ্ছি। তো ব্যাপার না, এখন এই খাসির মাথাটা যে কেমনে খাবো সেটাই ভাবছিলাম, না পারি এটা পাস করে দিলাম একদম নয়ন ভাইয়ের কাছে, মানে উনি আমাদের সিনিয়র। তো নয়ন ভাইরে বললাম নয়ন ভাই ভাঙা শুরু করে দেন, তারপরে দেখি খাওয়া যায় কিনা।
আসো এদিকে আসো।
হ্যাঁ পাবি পাবি পাবি, এখানে বেশিরভাগ কেউ খায় না।
ওকে খাইয়ে ওই পাশে দিয়ে দেবো, ভেঙে নিয়ে নাও, ওকে দিয়ে দেবো ওই পাশে।
এর ভিতরে গরম, তো নয়ন ভাই অনেক চেষ্টা চুষ্টি করেও পারলো না, ওর ভেতরে নাকি প্রচুর গরম, আঙুল ঢুকিয়ে দিয়ে আঙুল পোড়ায় ফেলা আছে। তো যাই হোক নয়ন ভাই যেহেতু পারলো না, এই জন্য শুভ আর রায়ানের কাছে দিয়ে দিলাম। আর ওরা দুটো তো কিন্তু একদম কাটাকাটি শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন, কারণ ওইটা ভাঙতেই হবে যে করে হোক। কিন্তু কোনো মতে এই খাসির মাথাটা ভাঙতে পারলো না, একটা হাতুড়ি বা একটা নোড়া হইলে ভালো হইতো মনে হয়। তো যাই হোক এরপরে দেখতে পাচ্ছেন মিষ্টি দই সবকিছুই কিন্তু ছিল, কিন্তু মিষ্টিটা খাইলেও আমি কিন্তু দইটা খাইতে পারি নাই। এই হচ্ছে আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।